হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদের গাছের বাগান নিয়ে ভিডিও বানাতে চলে এসেছি। প্রথমে ঢুকতেই আপনারা যেই বাগান বিলাসটা দেখছেন, আমাদের বাসায় ছাদে কিন্তু অনেক রঙের বাগান বিলাস আছে, তার মধ্যে এই একটি কালার আছে। এটা একটি ফুল ফুটে আছে এখন, শুধু এই একটি। গাছটা বড় হচ্ছে কিন্তু কোনো ফুল আসছে না সেরকম। এর বাইরে আম্মুর কিছু লাগানো মরিচ গাছ আছে। এটা হচ্ছে যে বোম্বাই মরিচ, কিন্তু কোনো মরিচ ধরেনি। এটাও একটা দেশি মরিচ চারা, কিন্তু মরিচ ধরেনি। গাছগুলোর অবস্থা খারাপ, আম্মু নেই, পানি দেওয়া হচ্ছে না। এরপরে হচ্ছে এই সুন্দর একটি বাগান বিলাস, অনেক সুন্দর করে ফুল ফুটে আছে, খুবই ভালো লাগছে দেখতে। এরকম গাছ ভর্তি ফুল হয়ে থাকলে খুবই ভালো লাগে, তাই না? এপাশে আরেকটা বাগান বিলাস আছে কমলা রঙের, খুবই সুন্দর। বড় হলে একটু পিঙ্ক দেখায়, ছোট থাকতে পুরাই কমলা। খুবই সুন্দর গাছটা। এই গাছগুলো কিন্তু খুবই ছোট অবস্থায় আমার ভাই এনে লাগিয়েছিল। আমরা কিন্তু ছাদে যে বাগানটা, সেটা কোনো গাছ আমার ভাই লাগিয়েছে, কোনো গাছ মা, কোনো গাছ বোন, এভাবে এক একজন এক একটা গাছ আমরা লাগানো হয়েছে। বাগান বিলাসের শখ আমার ভাই ওই ফুলগুলো করেছে। আরেকটা বাগান বিলাস এটা, এটার মধ্যেও ফুল নেই। একটা ফুল আছে যেটা আমি দেখাতে পারবো, যে এই কালারের ফুলটা, ম্যাজেন্ডা কালার যেটা বলে, আমি জানি না এখানে বোঝা যাচ্ছে কিনা। এই আরেকটা ফুল ফুটে আছে এটা, আর আরেকটা যেটা পিঙ্ক, এই দুইটাতে ফুল নেই গাছে, বাকি দুইটাতে ফুল আছে। আর এখানে হচ্ছে এই অ্যালোভেরা, অ্যালোভেরাগুলো আমার, আমি একবার কিনে নিয়ে এসেছিলাম একটা অ্যালোভেরা, সেখান থেকে অনেকগুলো অ্যালোভেরা হয়ে গেছে। এখন অ্যালোভেরা গাছের অবস্থা খুবই খারাপ। এটা যদি আপনি রিপোর্টিং করে আবার সুন্দর করে লাগিয়ে দেন, আবার সুন্দর হয়ে হবে। এখানে একটা বেগুন গাছ ছিল, ওটা মারা গিয়েছে। এর গাছের গোড়ায় অনেকগুলো মরিচ গাছ উঠেছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন মরিচ গাছগুলোর অবস্থা তেমনটা ভালো নেই, পাতাগুলো হলদে হয়ে এসেছে। এটা হচ্ছে একটা সফেদা গাছ, সফেদার কিছু ফুল হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে। কিন্তু একটাই সমস্যা, সফেদা পাকে না। আপনারা যদি, আমরা নতুন লাগিয়েছি, আপনারা যদি কেউ জেনে থাকেন যে সফেদা কিভাবে ঘরে, একজনের কাছে আমি শুনেছি সফেদা নাকি কেটে ঘরে রাখলে তারপর পাকে, কিন্তু আমি অনেক প্রায় ছয় সাত মাস গাছে থাকে কিন্তু পাকে না।
আর এটা একটা লাল রঙের পেয়ারা, লাল বলবো না, একটু মানে ভিতরে কাটলে এটা লাল রঙেরই হয়, দেখতে এটা কালো, মানে কালো না, কি বলবো, চকলেট কালার টাইপের একটা পেয়ারা গাছ। অনেকগুলো পেয়ারা ধরেছে মাশাআল্লাহ, এর থেকেও বেশি ফুল হয়েছিল কিন্তু ফল ততটা দেয়নি ফুল অনুযায়ী। এই যে যখন এটা বড় হয় কাটলে খেতে খুবই মিষ্টি। গতবার মনে হয় দুইটা ধরেছিল। এই গাছটার অবস্থা, ফলটা কিন্তু খেতে খুবই মিষ্টি। এর বাইরে এখানে একটা আম গাছ লাগিয়েছে আমার ভাই, কিন্তু আম গাছে আম হয়নি একবারও। আর হচ্ছে ছোট্ট একটা ড্রাগন ফল গাছের এই ছোট একটা টবে লাগিয়েছিলাম, তো নিচে অনেকদিন পড়েছিলাম, ভাবছি চারা করে কাউকে গিফট করব, পরে আর কাউকে গিফট করা হয়নি, আমরাই নিয়ে এসেছি। এখানেও আপনি বিশ্বাস করবেন না, গত বছর কিন্তু এই এই টবেও কিন্তু ফল হয়েছিল। এরপরে আমরা গত বছরই এই টবটাতে ড্রাগনের ঢাল থেকে চারা করি এবং মাশাআল্লাহ দেখুন এবছরও ফল এসেছে এবং গত বছরও ফল এসেছে। আপনারা ছাদে, মানে আমরা কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না, আমরা কিন্তু জৈব সার ইউজ করি, যেটা আমাদের বাড়ির খাবারের যে কি বলবো মানে যে ময়লাগুলো থাকে সেগুলো দিই, খুব বেশি হলে শুকনা গোবর দিই। এই দুইটা জিনিসই আমাদের দেওয়া হয়, আর কিছু দেওয়া হয় না। সো এই জন্য আমাদের ফলগুলো কিন্তু ছোটই হয়। দেখুন এই ড্রাগন ফলটা ছোট। এছাড়া যদি আরও দেখতে চান আমার রিলে পোস্ট করা আছে, এই এত খুব বেশি হলে এই সাইজের হয়, এর থেকে বড় সাইজের হয় না। আর এটা হচ্ছে আমড়া গাছ, আমরা ধরে আছে অনেক সুন্দর। আপনারা বিশ্বাস করবেন না, আমার এই গাছটা অলমোস্ট মারা গিয়েছে। আমার ফেল আমরা গাছটা ফেলে দিতে লাগছিলাম, পরে চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে একটু লাগিয়ে দেখি। এই লাগানোর এক মাথায় পুরা গাছ ভর্তি ফুল। আমরা কিন্তু এই অলরেডি তিনবার চারবার এখানে ফল হয়েছে। এখানে দেখুন কিছু ফল আছে এই সাইজের, কিছু আছে একটু বড়, আর কিছু আছে বড়, আবার কিছু এরকম সাইজের হচ্ছে, কিছু আছে মাত্র কলি আসছে। এক একটা এক এক রকম, বারো মাসই ফল দেয়, কিন্তু ফলগুলো তেমন বড় হয় না, ছোটই থাকে। ওই যে আমার কাছে মনে হয় আমরা যদি রাসায়নিক সার ব্যবহার করতাম তাহলে হয়তো ফলগুলো আরেকটু বড় হতো, কিন্তু যেহেতু আমরা রাসায়নিক সার ব্যবহার করি না তাই আমাদের ফলগুলো তেমন বড় হয় না। এইখানে একটা জামরুল গাছ, কালকেই আমরা সব ফল পেড়ে নিয়ে গিয়েছি, তাই কোনো গাছ হচ্ছে তেমন কোনো ফল দেখছি না এখন। এই যে পেয়েছি, এই যে ছোট ছোট জামরুল। জামরুল কিন্তু অতটা মিষ্টি হয় না, একটু টক পানসা, মিষ্টি না, মানে একটা পানি জাতীয় ফল যেটাকে বলতে পারেন। এই ফলটা, এই গাছটা এনেছি গত বছরই, আলহামদুলিল্লাহ এই বছরই ফল দিয়েছে। আর এখানে হচ্ছে একটা সরি এতক্ষণ ফোকাস হয়নি। এখানে হচ্ছে একটা ছোট যে লাল পেয়ারা, ভিতরে কাটলে যে লাল হয় ওই পেয়ারা গা, পেয়ারাটা একই ফল হয়েছে কিন্তু বড় হচ্ছে না। দেখুন, ও এটা একটু বড় হয়েছে, বোঝা যাচ্ছে না, আর একটু মনে হয় হবে, তারপর এখনো কাঁচা। আর এখানে আমাদের চেরি ফল গাছ, চেরি গাছটা খুব কয়েকদিনে মানে অনেক বড় হয়েছে, আবার অনেক ফল দেয় সত্যি বলতে। কিন্তু চেরি, ও মাই গড, আমার এত পাকা হয়েছে যে দেখুন, এগুলো কিন্তু লাল রঙের হয়, আর গাছে বেশি দিন থাকলে পাখি খেয়ে ফেলে। আর মাশাআল্লাহ এত ফল হয়, কি বলবো। কালারটা কিন্তু আসছে না ভিডিওতে, কিন্তু এত সুন্দর কালার, কি বলবো। ও সরি, একটা কাঁচাও ছিঁড়ে ফেলেছি, আচ্ছা আর না ছিঁড়ি। এই আমাদের চেরি গাছ, এ পাশে একটা চেরি, তারপর একটা থাই পেয়ারা, জামরুল, আমড়া গাছ, এখানে ফুল ফল হয়ে আছে। এপাশে ড্রাগন ফলের গাছটা, এখানে ছোট আরেকটা ড্রাগন, আর এপাশে হচ্ছে আম গাছ। এপাশে একটা লাল রঙের, নাম আমি এখন মনে আসছে না, লাল পেয়ারা, আমি যেটাকে ডাকি লাল পেয়ারা নামে, লাল পেয়ারা। এখানে একটা সফেদা গাছ, এখানে একটা বেগুন গাছ ছিল, মারা গেছে। এপাশে আবার, আর এটা হচ্ছে থাই জাম্বুরু, জাম্বুরুজ, জাম্বুরুজ ফল যেটা বলে, এটা কিন্তু পাকতে অনেকদিন বেশ খানিকটা সময় নেয়, কিন্তু খুবই মজা, মানে গাছে পেকে তারপর আমরা নিয়ে যাই। গত বছর তিনটা ধরেছে, এবার চারটা ধরেছে, দেখি বড় হওয়া পর্যন্ত থাকে কিনা। পাশেই আমাদের সবচেয়ে বড় ড্রাগন ফলটা, এখানে কিন্তু মাশাআল্লাহ এবার অনেক ফল হয়েছে, কিন্তু ততটা বড় হয়নি। মানে বললাম না, আমরা যেহেতু সার ব্যবহার করি না, তাই বড় হয় না তেমন। এই যে এটা দেখছেন, এটা ঝরে পড়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। আর এখানে কলি এসেছে, এটা এটা কলি, এগুলা সবুজ কালারের ড্রাগন। এই গাছটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দ, সারা বছর এত ফুল ফুটে থাকে, আর এখন অনেক কলি এসেছে, এই যে ফুটলে এরকম হবে, পুরা গাছে কিন্তু প্রচুর ফুল হয়। আর এখানে একটা ছোট ছোট চাইনিজ টাইপের ছোট কমলা পাওয়া যায়, খুবই টক এই গাছটায়, অনেক ফল হয়, এখন কোনো ফল নেই, হ্যাঁ এখন কোনো ফল নেই। এর গোড়ায় আমরা কিছু থানকুনি পাতা লাগিয়েছি, মাঝে মাঝে আমরা vorta বানিয়ে খাই। এর পাশে মরিচ গাছ, কিন্তু এরকম একটা গাছের গোড়া আর একটা লাগানো উচিত না। এটা আমার অনেক প্রায় চার বছর পুরানো একটা গোলাপ গাছ, একটা ফুল ফুটে আছে, দেখাই কি রঙের, এই যে তার পাশে আমার সবচেয়ে পুরানো ড্রাগন ফলের গাছ, যেটা থেকে আমি বাকি সবগুলা চারা করেছি। এই পাশে আবার পুদিনা পাতা আছে, পাশে কিছু থানকুনি পাতাও আছে। এ পাশে আম্মু কিছু মরিচ গাছ লাগিয়েছে, কিন্তু কোনো মরিচ গাছেই কোনো মরিচ নেই। অনেকগুলা মরিচ গাছ। আর এটা একটা আম গাছ, ও ছোট্ট একটা মরিচ এসেছে, দেখুন ছোট্ট একটা মরিচ ফুল হচ্ছে। এটা হচ্ছে যে জলপাই গাছ। জলপাই গাছটা গত বছর লাগিয়েছি, এবার ফুল এসেছে, জানি না ফল হবে কিনা, কোনো আইডিয়া নেই। ফল হলে আপনারা রিল আমি পোস্ট করব, আপনারা দেখতে পারবেন। আপনারা কমেন্ট করে জানাবেন কার কার বাসার ছাদের টবে আপনারা জলপাই গাছ লাগিয়েছেন আর জলপাই হয়েছে। এর বাইরে এই এই গোলাপ গাছটা মাত্র দশ টাকা দিয়ে আমার ছোট ভাই কিনে নিয়ে এসেছে, এত ফুল এসেছে কি বলবো বলার বাহিরে, অনেক ফুল এসেছে। এখানে কিছু নয়টার ফুল, যেটাকে টাইম ফুলও বলে, সেটা নতুন করে লাগানো হয়েছে। এখানে বড়ই গাছ, এটা কিন্তু আমরা বীজ থেকে হয়েছে, মানে নিজে নিজে হয়েছে, আমরা লাগাইনি। সেম এখানে অনেকগুলা মরিচ গাছ, কিন্তু মরিচ নেই। এখানে আম্মু একটা পেয়ারা গাছ লাগিয়েছে, যেটা আম্মু বীজ থেকে করেছে। এই পেয়ারা গাছটা এর গোড়াই, এটা কি গাছ আমি চিনতে পারছি না, কেউ যদি চিনতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে যে তিতা করলা, এরকম ছোট ছোট হয়, কেন এত ছোট ছোট হয়? এটা মনে হয় দেশি জাত না। ফুল হয়েছে, অনেকগুলো ছোট ছোট তিতা করলা হয়েছে, আমরা অনেক খেয়েছি। এ পাশে আবারও কিছু মরিচ গাছ দেখতেই পাচ্ছেন, কিন্তু মরিচ গাছে কোনো মরিচ নেই। এখানে একটা বড় পেঁপে গাছ, পেঁপে গাছে কোনো পেঁপে নেই, পেঁপে হয় না। এর নিচে কিছু কুমড়ো শাক আছে। আর এই পাশে সেম লেবু গাছ, একটা লেবু গাছও আছে। এটাতে কিন্তু পেয়ারা গাছ ছিল, অনেক মজার পেয়ারা হতো, কিন্তু পেয়ারা গাছটা মারা গিয়েছে। এ পাশে হচ্ছে আমার তিতা করলা গাছ, এপাশে পুঁই শাক, এপাশে সবজি। তারপর এটা হচ্ছে যে লাউ, ওই যে শীতকালে লাগানো হয়েছে, আর এটা তোলা হয়নি। মাঝে মাঝে পাতা একটু শাক টাক বের হয়, আমরা তখন ডোগাগুলা কেটে খেয়ে ফেলি সবজি হিসাবে। তারপর এই একটা বেগুন গাছ আছে, ছোট ছোট বেগুন ধরে আছে, বড় হচ্ছে না বেগুনগুলো। এই যে, আর এই পাশে আরেকটা পেয়ারা গাছ, ও পেয়ারা একটা ধরেছে, এই যে একটা পেয়ারাই হয়েছে।
তারপর এই পাশে আবারও এই যে আপনারা যারা ড্রাগন ফলের ফুল গাছ ফুল দেখতে পারেন, এই দেখুন এটা ফুল, এটা কিছু মারা গিয়েছে। আর এই পাশে একটা ফল হচ্ছে, ও পাশে আরেকটা ছোট ফল হচ্ছে। এটা কিন্তু একটা বাগান বিলাস গাছ, ওটাও বাগান বিলাস গাছ। এটাতে এই দুটাতে এখনো ফুল হয়নি। এটা ড্রাগন ফল গাছ, এখানে একটা ড্রাগন হয়েছে মাশাল্লাহ। আর পুরো গাছে আর কোথাও ড্রাগন হয়নি। এখানে সেম মরিচ গাছ, এই যে এখানে কিছু মরিচ ধরে আছে লাল রঙের, খুবই সুন্দর লাগছে। বাকি কোনো গাছেই কোনো মরিচ নেই। এটা আমাদের আরেকটা বাগান বিলাস, যেটাতে সাদা রঙের ফুল হয়। আর এই পাশে হচ্ছে সবচেয়ে প্রিয় লেবু গাছ। এই লেবু গাছে পনেরোটার মতো প্রায় লেবু ধরেছে, এখনো বড় হয়নি মাশাল্লাহ। এই প্রথম আমাদের কোনো লেবু গাছে এত লেবু হয়েছে, এর আগে কিন্তু আমাদের কোনো লেবু গাছে এত লেবু হয়নি। এই যে অনেক লেবু হয়েছে, ছোট ছোট এখনো, অনেক সুন্দর লাগছে। এ পাশে আরেকটা ড্রাগন ফল গাছ আছে, এই যে একটা ড্রাগন হয়েছে, আর একটা ছোট্ট কলি এসেছে। এটা একটা গাছ। এই তো এই সবগুলো গাছ নিয়েই আমাদের বাগান, খুবই সুন্দর লাগে এই ভিউটাও। ওই পাশের গাছগুলো তো দেখাতে ভুলে গিয়েছি। এ পাশে কিছু গাছ আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, সেম বীজ থেকে করা হচ্ছে। এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে। আর এটা একটা গোলাপ গাছ, খুবই সুন্দর, কিন্তু আমাদের না, আমাদের ভাড়াটিয়াদের। তারপরে পাশে বেলি ফুল গাছে অনেক বেলি হয়েছে, আবার ফুল এসেছে। এটা কি ফুল আপনারা বলুন তো, কে কে বলতে পারেন কমেন্ট করে জানান। এটা কাটা মুকুট, নয়নতারা। খুবই আমার একটা সময় আমি কিন্তু বাগান শুরু করেছি এই নয়নতারা গাছ দিয়ে। আমার অনেক নয়নতারার গাছ ছিল, প্রায় আট দশটার মতো নয়নতারা গাছ ছিল। আর কাটা মুকুটের আমার অনেক শখ ছিল, তাই অনেক রকমের কাটা মুকুট আমি নিয়ে এসেছিলাম। অনেক রকমের আমার কাছে কাটা মুকুট ছিল, এখন আর নেই। খুবই সুন্দর লাগে না, সব একসাথে যখন হয় খুবই সুন্দর লাগে। এখানে একটা বাঁশ গাছ আর এখানে অ্যালোভেরা গাছ, এই সব নিয়েই আমাদের বাগান। কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার যদি বাগানে কেউ দেখে মনে হচ্ছে যে আমি কোনো কিছু দিলে গাছের ভালো হবে, ফল বড় হবে, আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর আমাদের বাসার ছাদের ভিউটা অনেক সুন্দর। পুরো ভিডিও জুড়ে আপনারা নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত কিছু শব্দ শুনেছেন। এই যে যেহেতু আমাদের বাসা রাস্তার ধারে, তাই অনেক শব্দ শুনতে হচ্ছে, তার জন্য সরি। আজকের পর্যন্ত, আজকে এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।